ঢাকাও হতে পারে উজিরপুর, অর্থাৎ বরিশালের উজিরপুর। এই শিরোনাম শুনে অনেকেই চমকে যাবেন যে এটি কেমন কথা, রাজধানী শহর ঢাকা, তিলোত্তমা নগরী, এটা সেটা, এটা আবার কিভাবে উজিরপুর হবে, কেনই বা হবে? এইটা হবে এই কারণে যে উজিরপুরের সাতলার বিলের কথা আপনারা শুনেছেন, খুব সুন্দর সেখানে শাপলা, পদ্ম এগুলো নাকি ফুটে থাকে, লাল শাপলা, সাদা শাপলা, বহুমুখী বহু রকম সৌন্দর্যের আধার সেই বিল। তো ঢাকা শহর সেটা হতে পারে কিভাবে হলো? এই গতকালকে অর্থাৎ শুক্রবার সকাল থেকে যে বৃষ্টিটা হলো, সেই জলাবদ্ধতা কোথায় কোথায় হয়েছে এবং কি পরিমাণে হয়েছে সেটা আপনারা যারা দেখেন, দেখেছেন বা জানেন তাদের কাছে আর আলাদা করে বর্ণনা দেওয়ার কিছু নেই যে কেন ঢাকাটা উজিরপুর হতে পারে। আর সে কারণেই আমার এই হাস্যরসাত্মক শিরোনাম দেয়া। শুধু তাই নয়, ঢাকা এই উজিরপুর হওয়ার চেয়েও আরও অনেক অনেক দর্শনীয় স্থান হতে পারে কেবল এই জলাবদ্ধতা বা পানিবন্দীকে পুঁজি করে। এখন অনেকে বলবেন যে আপনারা সাংবাদিক মানুষ, খোঁচা দিয়ে কথা বলেন, এটা সেটা। কালকে আমি যতগুলো পোস্ট পেয়েছি বা দেখেছি, আপনারা একটু সাইডে দেখানোর চেষ্টা করছি স্ক্রিনশটে, আপনাদের নামগুলো ছবিগুলো সরাসরি দিচ্ছি, অবশ্যই কপিরাইট বা অন্য কোনো ঝামেলায় ফেলবেন না আশা করি। এই ঘরে আরাম বালিশে হাত রেখে কথা বলছি, খুব আরাম হচ্ছে, কিন্তু বাইরে যারা বের হয়েছেন বা যাদের বের হতে হয়েছে তাদের কতটা দুর্ভোগ, কতটা কষ্ট সেটা ভুক্তভোগী মাত্রই জানেন। এবং আমরাও যখন রিপোর্টিং করেছি বা নিউজগুলো করি করাই তখন এগুলো জানি যে খুবই কষ্টের একটি অভিজ্ঞতা। এখন ঢাকার অবস্থা এমন হয় কেন? প্রায় আটশো কোটি টাকার প্রকল্প বোধহয়, আমি যদি ভুল না করি, চলেছে। এত মোটা মোটা পাইপ দেয়া হয়েছে যে পাইপের ভেতর দিয়ে একটা লোক, মানে বড় লম্বা চওড়া একটা লোক হেঁটে অনায়াসে কেন দৌড়ে লাফিয়ে ঝাঁপিয়ে ব্যাঙের মতো, বানরের মতো, যার মতো ইচ্ছা, হরিণের মতো লাফিয়ে চলে যেতে পারবে। তাহলে ঢাকার ময়লা পানি যাচ্ছে না কেন, বা এই বৃষ্টির পানি কেন যাচ্ছে না? অনেকে অনেক কথা বলবেন, অনেক গবেষক অনেক কথা অনেক কথা বলবেন। আপনারা জানেন যে শুধু এই সুর বা অসুর, এই অসুরেরাই খাল দখল করেনি, সুরেরাও খাল দখল করেছে। অনেক বড় বড় একটা প্রতিষ্ঠান সুরের ধারা, তার নাম এসেছে যে খাল দখল করে তারা সুরের ধারা করেছে। এই সুর অসুরের মাঝে ভাসুরেরা তো দখল করেই যাচ্ছে, পলিটিক্যাল যে ভাসুর বা ক্ষমতাসীন ভাসুর যারা আছে তারা তো দখল করেই যাচ্ছে জলাধারগুলোকে। যেই জলাধার ছিল আমাদের চোখের সামনে যেগুলো দেখা বা আমাদের আগে থেকে যারা ঢাকায় আছেন, এর আগে যারা আছেন, মানে বিভিন্ন এলাকা প্লাবনভূমিগুলো তো দূরে, ঢাকার মধ্যেই যা ছিল সেগুলোকে কি অবস্থা করা হয়েছে। তাহলে পানিগুলো যাবে কোথায়? আবার পানি যে শুষে নিচে যাবে সেটির অবস্থাও নেই। তাহলে পানি তার প্রতিশোধ নেবে, সে একটা স্থায়ী অবস্থা না করুক, মোটামুটি মানে দুর্ভোগের একটা অবস্থা তৈরি করবে, অর্থাৎ যেতে পারছে না যেহেতু, তার একটা জট বা জটলা আবদ্ধভাব থাকবে। মতিমিয়ার ঝিল, অর্থাৎ মতিঝিল যেটা, সেটা মাঝে মাঝে মতিমিয়ার ঝিল হয়ে যায়। নটরডেম কলেজের সামনে তো একদম ডুবিয়ে গোসল করা যায়। ঢাকার অনেকগুলো পয়েন্ট অনেকে উল্লেখ করেছেন, একটা গ্রাফিক্স আমি দেখলাম যে সেখানে এই জায়গাগুলো এমন এমন পানি হয়েছে। তাহলে এগুলো থেকে মুক্তির উপায় কি? মুক্তির উপায় নিয়ে অনেকে অনেক কথা বলবেন। যেসব বড়লোক বা যেসব চাপাবাজ, যেসব চিটার এই কথাগুলো বলেন, তারাও নাকি খাল দখল করেছেন, তারপর নদী দখলের সঙ্গে জড়িত আছেন। তাই আমি আবার ওই লেভেলের না, এখন পর্যন্ত জায়গা জমি নিজের নাই তো, তো সে কারণে ওইরকম চাপাবাজ, ধাপ্পাবাজ বা দখলবাজ, গুটিবাজ এরকম কিছু বাজ টাজ আমি এখনও হইনি। কিন্তু মাথায় বাজ একটা কারণে পড়ে, সেটি হচ্ছে এই অবস্থা দেখে এই দুর্ভোগের শেষ কোথায়? নিচতলা যে পানি উঠে যায়, জুরাইনে গিয়েছে, সেখানে দেখেছি মানুষের সঙ্গে খাবার এবং গু এসবগুলো সহাবস্থান, ভেসে যাচ্ছে, আবদ্ধ থাকছে, অর্থাৎ যুগ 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 ধরে মানুষগুলো এভাবেই করছে। এখন প্রথমে কেউ একটা ঘর বা বাড়ি করলো, কোনো এক কাঙ্গাল শুরু করলো, তারপর অনেক বাঙ্গাল সেখানে গেল, এভাবে বিভিন্ন জনপদ তৈরি হয়েছে, শুধু ঢাকা না, সারা দেশেই। তাই প্রথম যিনি তৈরি করেন তাকে তো একটা স্ট্যান্ডার্ড বা মানের মধ্যে যেতে হয়, কিন্তু সেই মানের ব্যাপারটা বাংলাদেশে নেই বললেই চলে। তার ফলশ্রুতি, তার ভোগান্তি, তার কুফল আমরা সবাই অনুভব করছি। আমরা শুধু নিউজ করে যাই, কথা বলে যাই, টকশো করে যাই, এই করে যাই, সেই করে যাই, লাভের লাভটা কি হচ্ছে, দুর্ভোগটা কি কমছে? সেটা তো কোনোভাবেই কমছে না। তাহলে কি হবে, বলেই কি হবে? চোখে দেখা কিছু অভিজ্ঞতার কথা বর্ণনা করি। শুক্রবার রাত আটটার দিকে আমি যখন ধানমন্ডিতে আমাদের এবিসি একটা সংগঠন হয়েছে কালকে, আবার আগেই হয়েছে, কার একটা কালকে একটা গেট টুগেদার ছিল জিগাতলায়, সেই রাত আটটাতেও পানি দেখেছি, সকালের পানি। আবার দুই বছর আগে বা তিন বছর বোধ হয় করোনার সময়কার ভিডিও, ওই রাস্তাটারই ভিডিও আমার কাছে আছে, যদি সুযোগ থাকে একটু দেখিয়ে দেবো নে। কিন্তু বিশ্বাস করেন এরকমই ছিল। যে কোনো জায়গাতেই পানি সরে না। ওয়াসা বা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ তারা বলছে পানি জলজট, নট জলাবদ্ধতা। ঠিক আছে, জলাবদ্ধতা স্থায়ী, জলজট কম, তাহলে পানি সরছে না কেন? আমরা বলছি যে লোকজনকে দোষ দিচ্ছি, লোকজন এমন কোনো জিনিস নেই যেটা ড্রেনে বা খালে ফেলছে না। সত্য কথা, একদম সত্য কথা। এর পেছনে একটা বাস্তব কারণ বলি, যে কথাটা কেউ হয়তো বলে না এবং আপনারা অনেকে জানেন কিংবা জানেন না, সেটি হচ্ছে সিটি কর্পোরেশনের ময়লাওয়ালা যে বাহাদুর আছে, তারা আপনি একটা বালিশ দিবেন তো শোক দিবেন, সেটা নেবে না। আপনার ঘরে সেটা পুরানো হয়েছে বা ময়লা হয়েছে, সেই ময়লাওয়ালাকে আপনি টাকা দিচ্ছেন মিনিমাম একশো, তারপর তলাওয়ারি আরও বেশি, ফলের ঝুড়ি বা ক্যারেট যেটা, সেটা সে নেবে না। তারপরে পাতা, এটা জড়ো করে রাখলে নেবে না। তখন তো সেই লোক কী করবে? এটা একটা ঠুনকো কারণ। আমার অসভ্য আছে এই বাঙালির মধ্যে বা এই দোকানদারদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে প্রচুর অসভ্য আছে, এটা অনস্বীকার্য। এটা অবশ্যই তারাও ইচ্ছে করে ময়লাটি ফেলে, যেই ময়লাটি ডাস্টবিনে ফেলা যেতে পারে বা নির্দিষ্ট জায়গায় ফেলা যেতে পারে সেটিও তারা ফেলছে। তাহলে মেয়র কি এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য? এমনও দেখেছি ওয়াসা খাল পরিষ্কার করেছে, তার দুদিন পরে আমরা আবার রিপোর্ট করতে গিয়েছি মোহাম্মদপুরের দিকে, সেখানে দেখেছি আগের মতো অবস্থা, কচুরিপানা নেই, কিন্তু ময়লা যা থাকার বা আগে যা ছিল ঠিক তার মতোই আছে। তাহলে নগরবাসীর যে অসচেতনতা, এর বাইরে আরেকটা কথা কোনো সাংবাদিক বলে না, আজ পর্যন্ত আমার চোখে পড়েনি, তবে আমি আমার প্রচুর রিপোর্টে এই কথাগুলো বলেছি, হয়তো ওগুলো দৃষ্টি আকর্ষিত হয়নি।
সুয়ারেজ কিংবা বৃষ্টিপাত যে কোনো পানি নিষ্কাশনের জন্যই ঢাকা ওয়াসার এমন চারটি পাম্পিং স্টেশন রয়েছে কল্যাণপুর, কমলাপুর, সূত্রাপুর এবং রামপুরাতে। কর্তৃপক্ষের দাবি, তাদের এখানে পাম্পগুলোর পর্যাপ্ত সক্ষমতা থাকলেও শহরের ভেতর থেকে ড্রেন এবং খাল দিয়ে পানি যথাসময়ে এই স্টেশনে পৌঁছতে না পারার কারণে অনেক সময় পানি সেচে বিলম্ব হয়। শহরের ভেতরের খালই শুধু নয়, সেচ পাম্পের আশপাশেও রয়েছে এমন দখল প্রবণতা। বারবার উচ্ছেদের পরও খালগুলো দখলমুক্ত করা সম্ভব হয়নি, তাই পর্যাপ্ত আয়তন না থাকায় পানি নিষ্কাশনে বাধা তৈরি হয়।
জায়গাগুলি বেদখল, পানি যে এসে জমবে সেই জমার যে জায়গা নাই। আমাদের এখানে একশো সত্তর না কত জানি একর জমি একর করা আছে, বাড়িঘর হইয়া সব তলা ভরিয়ে ফেলতেছে।
সেচের জলাধারে কমপক্ষে চার মিটার পানি প্রয়োজন থাকলেও ওয়াসার সবগুলো পাম্পের কাছেই কম পরিমাণ পানি জমা থাকে। কেবল বৃষ্টিপাতের সময় এই পরিমাণ বাড়লেও তা পর্যাপ্ত নয়, তাই সক্ষমতা থাকা সত্ত্বেও সবগুলো পাম্প একযোগে চালানো সম্ভব হয় না।
ড্রেন, খালি সব কিছু ভরাট হয়ে গেছে, এই জন্যই আমাদের এই জায়গায় প্রয়োজনীয় পানি পাই না।
বড় ধরনের কোনো বৃষ্টি আসে তাহলে দ্রুত পানিটা চলে আসবে, খালটা যেন ভরাট না থাকে, মানে পুরোনো পানি দিয়ে যদি ভর্তি থাকে তাহলে বৃষ্টির পানি পড়লে তার বাইরে যাবে তাড়াতাড়ি, যার জন্য খালটা খালি রাখা।
ওয়াসার দাবি, পানি প্রবাহ বাধা পাওয়ার আরেকটি কারণ অতিরিক্ত বর্জ্য। সিটি কর্পোরেশন এবং ঢাকা ওয়াসা চেষ্টা করেও খাল এবং ড্রেনে ময়লা আবর্জনা ফেলা বন্ধ করতে পারছে না।
যদি বালতি না হতো তাহলে তো ঢাকা শহরে আজকে এই জলজট জলবদ্ধতা হতো না, কারণ ন্যাচারাল ওয়েতে তো পানি বেরিয়ে যেত। বেরিয়ে যাওয়ার পথগুলো তো আমরা বন্ধ করেছি। তার পথ বন্ধ করেছি বলেই কি আমরা এখন অল্টারনেট কি করছি, এখন আমরা আমরা আর্টিফিশিয়াল পথ বের করেছি এবং পাম্প করে বার করার জন্য ব্যবস্থা করেছি। পঁয়তাল্লিশ কিউবিক মিটার পার সেকেন্ড আমরা পানিকে বার করে দেওয়ার ক্ষমতা সম্পন্ন পাম্প আমাদের।
ঢাকা ওয়াসা জানায়, রাজধানীকে ঘিরে অপরিকল্পিত বাঁধ ও অবকাঠামো তৈরি করে প্রাকৃতিকভাবে পানি নিষ্কাশনের পথ বন্ধ করা হয়েছে বেশ আগেই। এখন সেচের মাধ্যমে কৃত্রিমভাবে পানি নিষ্কাশনের এই পথ বাধাগ্রস্ত হলে চরম দুর্ভোগ পোহাতে হবে নগরবাসীকে। মিজানুর রহমান কবির, সময় সংবাদ, ঢাকা।
সাংবাদিকরা এই খোঁচা দিয়ে এগুলো বের করে। কোনো কর্তৃপক্ষ যাদের দায়িত্ব পালন করার কথা, আমি তাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমার শত শত কোটি টাকা ব্যয়ের চ্যানেল সেটা বা পত্রিকা আমি তৈরি করছি কি জন্য? আপনি চোর, আপনি সরকারি চোর, আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আমার একটা গণমাধ্যম পুষতে হচ্ছে। অথচ আপনার মতো চোরের দায়িত্ব ছিল এটা খুঁজে বের করা। আর যে বড় বড় পাইপগুলো দেওয়া হলো, সেই পাইপের তাহলে ফলাফলটা কোথায়? নগরবাসী কোথায় পাবে? বলে তোমরা কি একটু সাময়িক কষ্ট সহ্য করো। আমার ছেলে, আমার মেয়ে, আমার ভবিষ্যৎ প্রজন্ম, নাতিপুতিরাদেরও একই ডায়লগ শুনতে হবে। তাহলে পাইপ আপনি কেন বসিয়েছেন? কি কারণে পাইপ বসিয়েছেন? টাকাগুলো কেন আপনি ব্যয় করেছেন? জবাব আপনাকে কে দিবে? নিয়ে ঝুঁকি নিয়ে আমরা বলছি, সাংবাদিকতার জয় জয়কার আবার শুরু হয়েছে, কয়েকটা ঘটনা তারই প্রমাণ। অতএব এখনো সময় আছে এই জায়গাগুলোকে ঠিক করেন। আর টকশোতে যারা খুব পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেন, আপনাদের বাটপাড়ি জনসমক্ষে প্রকাশ প্রচার হয়ে গেছে, আপনাদের যে তথ্য যেটা সেটা মানুষ জেনে গেছে। এখন মানুষ ভোগান্তিমুক্ত একটা নগর চাই আমরা। ওই যে কারো ক্ষমতার দাপট, চাপা গলায় কথা বলা, খুব একটা মানুষকে মানে পাত্তা না দেয়া, এগুলো পাত্তা পুত্তা আমরা দেবো না।
আমরা কথা বলেই যাব, কেননা আমরা দুর্ভোগে আছি। ঘর থেকে বের হলে আমাকে যদি গামছা পরে লেংটি পরে ল্যাংটা হয়ে যদি অফিসে যেতে হয়, ভিজে যদি অফিসে যেতে হয়, আমরা আপনার ভারী গলা কোন চিকন গলা কে কি কার কত ক্ষমতা এগুলো আমরা পাত্তা দিই না। আমাদের কথা আমরা বলবো। আপনার দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব আপনাকে পালন করতে হবে। দায়িত্ব পালন করার জন্য আপনি নিয়োজিত, সাংবিধানিকভাবে নিয়োজিত আপনারা, তাই দায়িত্ব পালন করতেই হবে। একটা ঘটনার কথা বলি। এখন টেলিভিশনে একবার একটা নিউজ হয়েছিল, শাফিন, তানজিম শাফিন, ও ডিউটি করছিল বাইরে, জলাবদ্ধতা। তো নিউ মার্কেট এলাকাতে আমি যাওয়ার সময় দেখলাম প্রচুর পানি। আজব বিষয় হলো সিটি কর্পোরেশন নাকি জানেই না এখানে পানি জমে আছে। শাফিনকে নাম্বার দিলাম, সে ফোন দিল। ফোন দেওয়ার পরে মেশিন টেশিন ইত্যাদি নিয়ে কয়েক ঘন্টার মধ্যে পানি সরানোর একটা পায়তারা ও তখন লাইভ দিল এবং স্বীকার করেছে কর্মকর্তারা, তারা জানেন এখানে পানি জমে। আপনি চিন্তা করে দেখেন, সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ তারা জানে না নিউ মার্কেটে পানি জমে থাকে, পানি জমে আছে, তাহলে দায়িত্বটা কি পালন করছে তারা? শুধুমাত্র দোষারোপের খেলা, শুধুমাত্র ভোগান্তির খেলা, এগুলো তো হতে পারে না। যে কোনো কাজ আপনি মানে একটা নির্মাণ কাজ, একটা প্রকল্প মানে আপনি ভোগান্তি দেবেন জনগণকে, এটা কি করে সম্ভব? ঢাকা আপনার এই বৃষ্টিতে এরকম হয়ে যাবে, বৃষ্টি তো হতে থাকবে, কেন পানি সরছে না? আপনি তাহলে মোটা পাইপ কেন বাসি বসিয়েছেন? সেই টাকা আপনি কেন খরচ করেছেন আপনারা জনগণকে ধোকা দেওয়ার জন্য? এটা হতে পারে না। এই পাইপ পাইপ আপনি কেন বসিয়েছেন? আগে চিকন পাইপ যদি একই কাজ করে থাকে, মোটা পাইপও যদি একই আপনার আউটপুট দিয়ে থাকে, আপনি কেন আপনার সাতশো আট হাজার কোটি টাকা এগুলো আপনি খরচ করবেন? এগুলো কি জবাবদিহিতা, দায়বদ্ধতা নেই? কেন পানি যাচ্ছে না? কেন আপনি রিজার্ভ পয়েন্টগুলো কেন খনন করাচ্ছেন না? খাল আপনি কি দখল করছেন? আপনার সুরের ধারা থেকে খাল উদ্ধার করতে পারেন না, বিশ্ববিদ্যালয় থেকে খাল উদ্ধার করতে পারেন না। প্রভাবশালী একজনের ভাইয়ের নাম এসেছে যিনি মংলাতে প্রচুর জমি কিনেছেন, হ্যাঁ, তার ভাই আবার নাকি মিরপুরে খাল দখল করেছে। কালশী খালের অবস্থাটা দেখেন আপনি, খালটা নালায় পরিণত হয়েছে বিভিন্ন জায়গাতে। আপনারা বলছেন খাল উদ্ধার, খাল উদ্ধার, কিসের খাল উদ্ধার করছেন? কোথায় খাল উদ্ধার করছেন আপনারা? কি খাল উদ্ধার করছেন? কতটুকু উদ্ধার করছেন আপনারা? কি সব গল্প দিচ্ছেন আমাদের কাছে? আমরা তো দেখছি এগুলো। তাহলে খাল উদ্ধার করলে আপনি মানুষ যে নৌকা দিয়ে চলবে, ভরসা তো নৌকাই রাখতে হচ্ছে এখন আমাকে, আমাদেরকে তো নৌকাই ভরসা রাখতে হচ্ছে। তাহলে আপনি কি খাল উদ্ধার করেছেন? কবে হবে এটা? হবে কবে হবে? মরে গেলে সব মানুষ মরে গেলে জুরাইন হচ্ছে কোনোদিন? জুরাইন কি কোনোদিন মনে হয় যে এই পরিস্থিতি থেকে পাবে? হ্যাঁ, সেখানে স্থানীয় লোকের দোষ অবশ্যই আছে। কেন তারা এইভাবে নিচু জায়গাতে বাড়ি করবে? তাহলে মোহাম্মদপুরের পশ্চিম দিক, আপনার পূর্বাচলের সেই দিকটা, আপনার উত্তরা বলেন, আপনার দক্ষিণে যে কেরানীগঞ্জ বলেন, তারপরে মুন্সিগঞ্জ বলেন, এগুলো কারা ভরাট করেছে? চেনেন না লোকগুলোকে আপনারা? কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, ওই উত্তরা, ভাটারা কারা খেয়ে ফেলেছে? লোকগুলোকে চেনেন না? হাউজিং কোম্পানিগুলো কারা?
ভরাট করতে দিয়েছেন কেন? মোহাম্মদপুর কাদেরকে ভরাট করতে দিয়েছেন? এই হাউজিং, সেই হাউজিং, এই মিয়া সেই মিয়া, ছই মিয়া ছই মিয়া, হাউজিং ভরাট করে করে এখন এমন একটা করেছে, আপনি বাধ্য হচ্ছেন তাদেরকে স্বীকৃতি দিতে। যখন হচ্ছে তখন আপনি দেখেননি? দেখেন না আপনারা সেগুলো? করবো, ঘর থেকে বের হয়ে আমি বিদ্যুতায়িত মরবো এটা আমি বলতে পারবো না। ঘর থেকে বের হয়ে আমি ডুবে যাব, আমি ড্রেনের ম্যানহোলের এই যে আমি যেখানে থাকি এরকম প্রচুর জায়গাতে ম্যানহোলের ঢাকনাগুলো খোলা, জলাবদ্ধতা হলে আমি কি দেখে ওখানে মার্ক করা আছে যে ঢাকনাগুলো খোলা, আমি তো সোজা পড়ে যাবো, আমার সন্তান পড়ে যাবে, আমার পরিবার পড়ে যাবে, এরকম শত শত লোক পড়ে যাবে। মানুষগুলো যে মরেছে মিরপুরে, তার প্রতিদান কি হয়েছে? জীবন ফিরে এসেছে? হাজার হাজার কোটি টাকার বিনিময়ে কি জীবন ফিরে আসবে? তাহলে এগুলো টাকা তো বরাদ্দ দিচ্ছে, এমন না যে আপনাদেরকে টাকা বরাদ্দ দিচ্ছে না। ঘরে বসে আপনাদের খিচুড়ি খেতে মন চায়, আমাদেরও খিচুড়ি খেতে মন চায়, কিন্তু যাদের বাইরে বের হতে হচ্ছে, খিচুড়ির জন্য যাদের বাইরে বের হতে হচ্ছে, তাদের অবস্থাটা কি? সেই লোকগুলো কোথায়? এসব আন্দোলন ফান্দোলন এগুলো আমরা ওই ওই সব কথা বলছি না, ওই ধরনের ওই যে প্রাচীন কথাবার্তা বা সহিংসতা এই এইগুলোর মধ্যে আমি যাচ্ছি না। ভাই, দায়িত্বটা পালন করেন, আর কিছু চাই না, দায়িত্বটা পালন করেন, আর কোনো গান নাই। ঘুষ খান খান ঠিক আছে, টাকা চুরি করেন, চোর তো আপনারা জানি ঠিক আছে করেন, কিন্তু দায়িত্বটা পালন করেন। অনেকেই চোর আপনাদের মধ্যে, এটা অনস্বীকার্য, প্রমাণ হচ্ছে, ধরা পড়ছে, কিন্তু দায়িত্ব পালন করেন, ন্যূনতম নাগরিক সুবিধা আমাদেরকে দেন। নয়তো বলেন যে শহর ছেড়ে চলে যাও, যা একদম চলে যাব।